সালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গরুর মাংসের রেসিপি, দেশি গরুর মাংস। আমরা পেঁয়াজ মরিচ আগে কেটে নিয়েছিলাম, এখন আমরা অলরেডি কষিয়ে দিয়েছি। এখন আমরা দিচ্ছি মশলা। পেঁয়াজগুলি অর্ধেক হয়ে গেছে অলরেডি। এখন আমরা এগুলো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবো এগুলি সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমরা কিছু পানি দিয়ে দেব, পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখেন কি একটা সুন্দর কালার আসছে। এখন সে মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, সেটাও দেখাবো। নাড়াচাড়া হচ্ছে, দেখেন ভালো করে কষিয়ে নিচ্ছি, এ পিঠ ও পিঠ দুনো পিঠ, যেন ভালো করে মশলাটা প্রত্যেকটা মাংসের পিছে পিসের ভিতরে ভালোভাবে মিশ্রিত হয়। আর বিশেষ যে কথাটা সেটা হচ্ছে এটা মাটির চুলা, এমনকি লাকড়ি চলা যেটাকে বলে সেটা দিয়ে রান্না হচ্ছে, কিন্তু গ্যাসের রান্না না। ঘরোয়া পরিবেশে যে রান্নাটা হয় সেই রান্নাটা সম্পূর্ণ মাটির চুলার রান্না। আর ভিউয়ার্স দেখলে হয়তো দেখতে পাচ্ছেন কম মাংস, এগুলি কম না, আমরা মানুষ কম তো সেজন্য আমরা রান্নাও কম। আর বিশেষ করে রমজান মাস, সেজন্য ইফতারের পরে যে রান্নাটা ওটা নগদ, সেহরির সময় যেটা সেটাও গরম গরম, সেজন্যই অল্প রমজান মাস। দেখেন কিভাবে কষিয়ে নিচ্ছি, কালারটা আসছে কি লোভনীয় একটা কালার। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে। আর দর্শক, আপনারা সবাই এই চ্যানেলটি দেখার পরে সাবস্ক্রাইব করবেন, এমনকি লাইক দিবেন, আগে বলে রাখছি। এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিয়ে কিছুক্ষণ রাখার পরে আপনার শেষে যে কালারটা কীরকম হয় তরকারির সেটা দেখবেন, এমনকি কমেন্টস করবেন। আমরা কিন্তু আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যেন মশলাগুলো পরিপূর্ণ সবার মাঝখানে মিশ্রিতভাবে লাগতে পারে।
চুলার আগুনগুলি একভাবে জ্বলতেছে, দেখতেছেন কোনো ধোঁয়া নাই, সুন্দর ধাও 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 করে আগুন জ্বলতেছে। এখন কিছু পানি দিয়ে দেব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আগে বলছি